আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে টু হুইলার গাড়ি নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা দুই চাকার গাড়ি কিনতে যাচ্ছি, আপনারা কিন্তু থ্রি হুইলার নিয়ে ভিডিও দেখতেছেন, ইনশাআল্লাহ টু হুইলার দেখছেন, এবং কি আপনার কম দামি গাড়ি নিয়ে ভিডিও করছি। আজকে ভিডিও হবে টু হুইলার গাড়ি নিয়ে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে চলে আসলাম আপনার শোরুমটিতে। আপনার শোরুমের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে স্মার্ট ই বাইক, লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ডেমরা হাইওয়ে রোড আছে, বিবির বাগিচা 3 নাম্বার গেট।
আচ্ছা
এই 3 নাম্বার গেটে সালাফি মসজিদের গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আজকে তো টু হুইলার গাড়ি নিয়ে আলোচনা করবেন।
জি, আমাদের প্রথমে চলে যাই আমাদের লেফট সাইডের গাড়ি।
আজ ফার্স্ট অফ অল কোন গাড়িটাতে শুরু করবেন? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যদি দেখাই টু হুইলার গাড়ি নিয়ে যে শুরু করবো, গাড়িটা মডেলটার নামটা কি?
জি, আমাদের সুপার ইগল 10 আর পাওয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট অফ অল এটাতে শুরু করি।
হ্যাঁ, সুপার ইগল 10 কলা পাতা।
এটা একটু মডেল, এই মাইলেজ, এই কি ব্যাটারি মোটর সম্পর্কে এটা বলেন।
এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি, 1000 ওয়াট মোটর।
আচ্ছা আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক তাই না? চাকা সাইজ হচ্ছে 12।
জি, সামনে। জি,
আচ্ছা দেখেন ভিউয়ার, পিছনের দিকটা হচ্ছে আপনার মোটরটা হচ্ছে ডিফেন্স, মানে waterproof motor, brushless motor, যেটাকে বৃষ্টির ভিতরে সমস্যা হয় না।
brushless motor, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দুটোই কিন্তু ডিস্ক ব্রেক।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব বড় সড়ো। এমনকি আপনার এই পাশটা যদি দেখেন খুব চমৎকার।
এবং ডিসপ্লেটা অসাধারণ সুন্দর।
এমনকি এটার ব্যাটারি আনতে ইনস্টল করা হয়নি।
এবং জি,
আচ্ছা, যেহেতু আপনি আসবেন সরাসরি আপনার সামনে আপনি ইনস্টল করা হবে একদম নতুন ব্যাটারি দিয়ে।
সরাসরি শোরুমে এসে তারপরে দেখে তারপরে সে নিতে পারবেন কাস্টমার।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
মাইলেজ পাবে কত এটা?
মাইলেজ পাবে আপনার 60 প্লাস, 60 থেকে 70।
আচ্ছা, এরপর কোন মডেলটা দেখবো?
আর হচ্ছে সুপার ইগল 10।
মাশাআল্লাহ, এই বাইকটা দেখেন কত চমৎকার।
এটা যদি কাস্টমার কাস্টমাইজ করে নিতে চায়, কিলোমিটার আরো বাড়িয়ে নিতে চায়, তাহলে আমাদের কাছ থেকে বাড়িয়ে নিতে পারবে, মানে এটা 150 কিলোমিটার পর্যন্ত করে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা ব্যাটারি মোটর সম্পর্কে এটা বলেন তো।
আর সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 1000 ওয়াট motor, মানে এটা 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি দিতে পারবে এবং আমাদের 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার কয়েক ধরনের ব্যাটারি ভেরিয়েন্ট ইনস্টল করা যাবে এটাতে।
এটা বর্তমান প্রাইস কত ভাই এটার?
এটা রেগুলার প্রাইস হচ্ছে যদি কাস্টমার 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে নেয় 1,15,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে মাইলেজ পাবে কত?
32 অ্যাম্পিয়ার দিলে 80 থেকে 90 প্লাস কিলোমিটার পাবে।
আচ্ছা আচ্ছা, দেখ হ্যাঁ ভিউয়ার্স, আপনি কিন্তু সবসময় কিন্তু বলে রাখি, আপনারা কিন্তু যে গাড়িটা নিবেন অবশ্যই একটু স্ক্রিনশটে তাদের যোগাযোগ করবেন, সব জিনিস বাইকের জন্য সুবিধা হয় আর কি। আচ্ছা, এরপর আমরা যে বাইকটা দেখবো ভাই, বাইকটার নামটা কি?
হ্যাঁ, মডেল নাম হচ্ছে 304।
304। এটা তো টু হুইলার হয়, থ্রি হুইলার হয়।
থ্রি হুইলার হতে পারবে, মানে কাস্টমার যদি টু হুইলার নিতে চায় টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মডেল, এই এটা ব্যাটারিটার প্রাইস, ব্যাটারির
এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি, 1000 ওয়াট মোটর।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে আমাদের 07।
07, 07।
জি
আমি ভিডিওতে সবসময় বলি, আমার যদি কেউ পার্সোনাল কমেন্ট করে বলছেন আমি টু হুইলার গাড়ি নিতে চাই, কোন গাড়িটা নেব, যে দেখতে তো যুবক কিন্তু একটু অনেকটা বাইকের মতো দেখতে, আমি এই গাড়িটা সাজেস্ট করবো। মানে ব্যক্তিগতভাবে এই গাড়িটা কিন্তু অনেকটা বাইকের মতো দেখতে, দেখেন সামনে লুকটা থেকে শুরু করে চাকা থেকে শুরু করে আপনার সব বাইকের থেকে আলাদা। দেখেন তাই একটু যদি চাকাটা একটু এই পাশে করতেন, আমি ডিসটা একটু দেখাইতে।
অবশ্যই। আর সেভেনে কিন্তু দুটো কালার পাবে এখন অ্যাভেলেবেল ভাবে, দুটো কালার হয়েছে।
এখন কি দুইটা কালার করছে?
জি, আমরা ডান পাশে দেখাবো আস্তে আস্তে সামনে গিয়ে রেড কালারের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এই পাশটা আগে একটু দেখাই, তারপর আরেকটা আছে টু রেডটা, বা এই রেড কালারটা একটু দেখা দেয়।
হ্যাঁ
এই যে দেখেন আমার পাশে কিন্তু রেড কালারটা, মাশাআল্লাহ।
জি,
মানে এই সাধারণত আমরা সবসময় দেখছি রেড কালারটা কিন্তু একটু দেখাই দেই। ভাই এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলে দেন তো ভাইয়া।
ব্যাটারি হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার, 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার, 1000 watt motor.
দেখেন ভিউয়ার্স, আমি এই বাইকটা লোভ সামলাতে পারতাছি না, মানে ব্যক্তিগতভাবে যদি বলি প্রথমে আমি কোন বাইকটা কিনলে আমার জন্য ভালো হয়, আমি বলবো সরাসরি এই বাইকটার জন্য। চাকাটা যেমন মোটা, ডিস্কটা যেমন বড়, এমনকি বাইকটার লুকটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার, অনেকটা কিন্তু তেলের বাইকের মতো লাগতেছে আর কি। দেখেন যারা কিন্তু দূর থেকে আসবে হয়তো বুঝবে না। তাই এটা বর্তমান প্রাইস কত?
বর্তমান প্রাইস হচ্ছে 95, 95,000 টাকা।
95,000 টাকা। কেউ যদি হোসেন বলে রেফারেন্স দেয় ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি
ব্যাটারি হচ্ছে 6 মাস, মোটর 1 বছর গ্যারান্টি। আর হোসেন ভাই একটু এটা লোডিং ক্যাপাসিটি হচ্ছে অনায়াসে 200 কেজি নিতে পারবে।
কত কেজি ওয়েট নিতে পারে বড় ভাই এটা? আচ্ছা আচ্ছা, এটা কোনো ফিচার আছে নতুন, মানে ফিচার?
অবশ্যই আমরা কাছে এসে একটু কাস্টমারকে দেখাই, সেটা হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায় বা চাবির মাধ্যমেও। যদি আমি এই বাটনে প্রেস করি গাড়ি চালু হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা অফ হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো আমরা যদি প্রথমে চালু করে দেখাই যে অন গিয়ারে কত স্পিড পাচ্ছি, টু গিয়ারে কত স্পিড পাচ্ছি, সেটা বুঝতে পারবেন। প্রথমে গাড়িটা পার্কিং মোডে আসবে, তারপরে অন গিয়ারে আমাদের নিয়ে আসতে হবে। অন গিয়ারে যদি চলে আসে, অন গিয়ারে আমাদের স্পিড পাবো আমরা 51।
বলেন।
টু গিয়ারে আমরা স্পিড পাবো হচ্ছে 62। থার্ড গিয়ারে আমরা স্পিড পাবো 72, 72 স্পিডে চলবে গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বাইক 72, মানে
এবং আপডেট একটা ফিচার্স হচ্ছে, ধরেন এই জায়গাটা আমরা লক করে রাখতে পারি। হ্যাঁ, কাস্টমার যদি চাই যে লক করে রাখতে, লক করে রাখতে পারবে, আবার সুন্দরভাবে ওপেন করে রাখতে পারবে।
বাহ, মানে পানি বা কাঠি, এই পোলাপান যে কাঠি দেয় বা পানি দেয় ওই সিস্টেমটা নাই আর কি।
আবার কেউ বাচ্চা কাচ্চা সহজে দিতে পারবে না, রাইট। এবং জাস্ট প্রেস করে সে সুন্দরভাবে সিটটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা, এই ফিচারটা একটু বলে দেন তো ভাই।
এটা হচ্ছে সার্কিট ব্রেকার। ধরেন গাড়ি কোনো ক্রমে অ্যাক্সিডেন্ট হলে পড়ে গেলে এটা অবশ্যই ওটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর লং টাইম যদি কেউ গাড়িটা কাছে রেখে দূরে কোথাও যায় তাহলে এটা বন্ধ করে রাখতে পারবে।
বাহ, আচ্ছা এখন আসি এই গাড়িটা কিন্তু যেমনটা বলছেন প্রাইসটা কেমন যেন ভাইয়া বললেন?
জি, এটার প্রাইস হচ্ছে 95, 95,000।
প্রাইসটা 95,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর আমরা কোন বাইকটা দেখবো?
আমাদের লেফট সাইডে চলে আসি। তারপর হচ্ছে ওই যে mega two wheeler.
Mega two wheeler.
জি
আচ্ছা ভিউয়ার্স, আমি যে বলছিলাম যে যারা কিনা চাচ্ছেন যে আমার বাজেট একটু বেশি কিন্তু একটু বড় সড়ো গাড়ি দরকার, তাদের জন্য আমি বলবো এই গাড়িটা দেখার জন্য।
জি,
এটা মোটর ব্যাটারি সম্পর্কে বলেন তো।
মোটর হচ্ছে 1000 ওয়াট মোটর, 1000 ওয়াট।
1000 ওয়াট।
জি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। মানে কাস্টমার যদি কাস্টমাইজ করতে চায় সেটা করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা একটু
আর এটা আপডেট একটা ফিচার্স আছে ভাই, সেটা হচ্ছে এনএফসি।
মাশাআল্লাহ
এনএফসি আপডেট ফিচার্স হচ্ছে জাস্ট আপনি টাচ করলেই গাড়ি চালু হয়ে যাবে, আবার টাচ করলেই বন্ধ হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ, তার মানে এখন গাড়ি স্টার্ট দিতে চাবি লাগবে না আর কি।
জি না, চাবি লাগবে না, টাচ করলে আবার চালু, টাচ করলেই বন্ধ।
হ্যাঁ দেখেন। আচ্ছা, এগুলো যে স্মার্ট চার্জ করে, এটাকে আবার কোনো ব্যাটারি লাগানো হয় বা ব্যাটারি লাগাতে হয় এটা?
জি হ্যাঁ, এটার মধ্যে ব্যাটারি আছে।
না এটা না, ওই ছোট ওই এটা।
না, এনএফসির মধ্যে কোনো ব্যাটারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা জিপিএস সিস্টেম আর কি,
জি, স্মার্ট কার্ড সিস্টেমটা অনেক সুন্দর।
মানে ব্যাটারি কোনো ঝামেলা নাই আর কি। দেখেন।
না, এটার ব্যাটারি কোনো ঝামেলা নাই। পাশাপাশি আপনি রিমোটের মাধ্যমে, রিমোটে যেতে সেটা ব্যাটারি ইনস্টল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি সামনের লুকটা একটু দেখা দিই আমি, কত বড় এবং কত দেখতে কত সুন্দর দেখেন,
আমি একটু ডেয়ারটা আমি চালু করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। দেখেন
বুঝতে পারছেন? অনেক সুন্দর।
এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যায় আমাদের গাড়িগুলো।
একবার চার্জ দিলে কত মিনিট যাওয়া যায়?
এটা 70+ কিলোমিটার যেতে পারবে।
70 প্লাস।
জি, লোডিং ক্যাপাসিটি হচ্ছে 200 প্লাস।
কত কেজি ওয়েট নিতে পারবে বড় ভাই?
200 কেজি।
আচ্ছা, এই গাড়িটা সিটটা যেটা বড়, আমি একটু এই পাশটা দেখাই দিই, কারণ আপনি দেখেন সিটটা মাশাআল্লাহ অনেক বড়।
হুম
দেখেন এই পাশটা পিছন সাইডটা না দেখালে হয়তো বুঝবেন না, আপনি মোটরটা হয়তো একটু দেখেন, মানে বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ দেখেন সামনে পিছনে ডিস্ক ব্রেক।
হুম আমাদের সামনে পেছনে ডিস্ক ব্রেক, আমাদের ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার। আমি কি সামনে কি কি শো করবে?
ডিসপ্লেতে আপনার কতটুকু চার্জ আছে, কত স্পিডে চলছে, কি পরিমাণ চালিয়েছেন, সকল কিছু। যেমন এই গাড়ির আমরা টপ স্পিড পাবো, আমরা একটু যদি কাস্টমারকে দেখাই, 3 গিয়ারে আছে আমাদের, 3 টপ স্পিড পাবো 71 স্পিডে চলবে
71। সামনে কিন্তু বক্স টক্স এবং পানি বোতল টোতল রাখা যাবে।
সকল কিছুই। পাশাপাশি হচ্ছে মোবাইল রিচার্জ করতে পারবে সে, সকল কিছু কাস্টমার করতে পারবে আমাদের কাছে।
আমি কি বাজার করলে হ্যাঙ্গার যেটা আছে ওটাও রাখতে পারবে।
হ্যাঙ্গারও করতে পারবে, হ্যাঙ্গারটা অনেক শক্ত।
সামনে কিন্তু চালের বস্তা অনায়াসে রাখতে পারবেন আর কি।
জি, এবং সিটের নিচে একটা হোসেন ভাই স্পেস থাকছে কাস্টমারের জন্য।
হ্যাঁ দেখেন খুব বড় সড়ো, এবং কি পিলেন যে বসবে আরামে ধরে কিছু ইউজ করতে পারবে এবং ধরে বসতে পারবে।
রাইট।
বর্তমানে প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস বর্তমান হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
জি,
আর থ্রি হুইলারটা
থ্রি হুইলার 1,35,000।
1,35,000। আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখবো ভাইয়া?
জি, আমরা চলে আসবো পরে থান্ডার।
আচ্ছা, এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো ভাই।
ব্যাটারি হচ্ছে 1000 ওয়াট, 60 ভোল্ট, 20 অ্যাম্পিয়ারের গাড়ি এটা।
দেখেন কত চমৎকার বাইকটা। হ্যাঁ, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে সময় লাগবে সেম 5 ঘন্টা মতো।
কত কেজি ওয়েট নিতে পারে?
লোডিং ক্যাপাসিটি 180 কেজি।
প্রাইস কত এটার?
এটার থান্ডারের প্রাইস হচ্ছে মাত্র 95,000।
95,000 টাকা, অনলি 95,000।
জি জি, অনলি 95,000।
আচ্ছা, কয়টা ব্যাটারি থাকবে এটার?
এটার ব্যাটারি আছে 5টা।
5টা।
জি, এটা হচ্ছে ব্লেস, মানে আমাদের এই কালার থান্ডার এবং ব্লেস।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখবো? মাশাআল্লাহ, এই বাইকটা দেখেন, মানে আমি এক একটা থেকে একটা, মানে আমি যদি আমি বলি প্রশংসা করলে হয়তো আমার, মানে আমি হয়তো আসলে বলবো যে আমি হোসেন ভাই আমরা বাইক দেখেন সবগুলোই তো ভালো লাগে, আসলে ভালো লাগার মতোই বাইকগুলো দেখেন খুব চমৎকার লাগতেছে আমার কাছে। এতগুলো গাড়ি দেখলে আসতে মানে কনফিউজে পড়ে যায় কোন বাইকটা দেখে কোন বাইকটা। ভাই এটা সামনে চাকা সম্পর্কে একটু বলেন তো।
এটা হচ্ছে 10 ইঞ্চি চাকা, সামনে hydraulic disc brake, aluminium alloy rim, সব কিছুই ওকে, আপডেট ফিচার্স।
আচ্ছা, এটা লাইটিংটা একটু দেখান তো, লাইটিংটা এটা একটু অন করে দেখান।
জি অবশ্যই।
একটু
আচ্ছা, একটু পজ করুন।
একটু একটু আচ্ছা, এই ভাই আরেক দুইটা বিষয় একটু। আচ্ছা, বড় ভাই, এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো।
ব্যাটারি 1000 ওয়াট, আবার নিয়ে ব্যাটারি আবার, হ্যাঁ
সরি, এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন তো।
ব্যাটারি হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 1000 ওয়াট মোটর।
আচ্ছা, একবার চার্জ দিলে কত মিনিট যাওয়া যাবে এটা দেয়া?
একবার ফুল চার্জ দিলে অনায়াসে যেতে পারবেন আপনি 60 থেকে 70 কিলোমিটার।
এটার প্রাইস আছেন কত বর্তমানে?
এটা প্রাইস হচ্ছে 96,000, 96,000।
96,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর কোন মডেলটা দেখবো?
হ্যাঁ, এরপর হচ্ছে মেগা, আমরা দেখেছি ইয়েলো কালার, এটা মেগা পেয়ে যাচ্ছে রেড কালারের মধ্যে।
আচ্ছা, মেগা।
আর আমাদের প্রতিটা বাইক কিন্তু হোসেন ভাই থ্রি হুইলার পাবে কাস্টমার, টু হুইলারও যেমন নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আছেন 1,15,000, আর থ্রি হুইলারটা 1,35,000।
জি, 1,15,000। জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
পাওয়ার প্লাস, যেটা পাওয়ার স্পোর্টস নামে আমরা চিনি, অসাধারণ। এটা হচ্ছে বাম্পার দেয়া গাড়ি, মানে বাম্পার দেওয়া, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে আমরা ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা, এই
কাস্টমার এটা যদি চাই থ্রি হুইলারও নিতে পারবে, টু হুইলারও নিতে পারবে। আমরা
আমার কোনো বাইকে যদি বাম্পার করতে চাই পারবো?
না, সব গাড়িতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই কোশ্চেনটা অনেকে করে, এই জন্য আমি করা আর কি। দেখা গেছে আমার এই গাড়িটা আসলে বাম্পার করা তার অ্যাট্রাকটিভ লাগছে আর সুন্দর লাগতেছে আর কি।
জি,
বর্তমানে প্রাইসটা কত এটা?
1,10,000 টাকা টু হুইলার এবং 1,35,000 টাকা হচ্ছে থ্রি হুইলার।
আচ্ছা আচ্ছা, এরপর কোন মডেলটা দেখবো?
এই পরবর্তীতে এই মডেল হচ্ছে আমাদের T05,
আচ্ছা আচ্ছা
12 ইঞ্চি চাকার মধ্যে চমৎকার একটা গাড়ি। সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছে কাস্টমার।
আচ্ছা, বর্তমানে প্রাইস কত ভাই এর প্রাইসটা?
জি, এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
আচ্ছা, এরপরে কোন বাইকটা দেখবো?
ডাক মডেল, ডাক।
এটা ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলেন।
ব্যাটারি হচ্ছে 1200 ওয়াট মোটর আর 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, এটা চাকাটা তো একটু বড় সড়ো তাই না?
জি, 12 ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম 12 ইঞ্চি চাকা।
12 ইঞ্চি চাকা এবং কি ডিস্ক ব্রেক। এটা সামনে পিছনে ডিস্ক ব্রেক।
জি, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন এটা?
এটা 1,15,000 টাকা।
মাইলেজ পাবে কত এটা?
এটা 780 প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
304, 304।
304।
জি,
আচ্ছা, এটা ব্যাটারি মোটর
এটা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি এবং 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, দুই ধরনের ব্যাটারি আমরা ইউজ করে থাকি। আর পিছনে হচ্ছে 1000 ওয়াট শক্তিশালী মোটর।
মাইলেজ পাবে কত এটা?
এটা মাইলেজ পাবে আপনার 60 প্লাস, 60 থেকে 70 টু হুইলারের ক্ষেত্রে, এবং থ্রি হুইলারের ক্ষেত্রে একটু মাইলেজটা কম পাবে।
প্রাইসটা এটা বলে দেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইস হচ্ছে মাত্র 92,000 টাকা।
মাত্র 92।
জি, বাবু এবং এটা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে কাস্টমার।
বেশ, মানে ইলেকট্রিক বাইকের মধ্যে। আচ্ছা, এটা কি 92,000 টাকা?
হ্যাঁ, রাইট, এটা 92।
এটা মডেলটা?
এটা বাবুই, বাবুই আমরা থ্রি হুইলার দেখেছি, কাস্টমার টু হুইলার,
আচ্ছা, তার মানে টু হুইলারও আছে, থ্রি হুইলার, প্রত্যেকটা বাইকের মধ্যে থ্রি হুইলার আছে, টু হুইলার আছে।
থ্রি হুইলারও আছে। জি
তো বেশ, আমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যায়ে আছি। তারপর ওই আমরা স্পোর্টস বাইক নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, দুই চাকা ওটা নিয়ে আলাদা।
জি।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ুন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবো। আসসালামু আলাইকুম।